Indian vlogger Nandini র আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজকের পর্বের বিষয় হল 2025 সালে বাংলার 1432 বঙ্গাব্দে সফলা একাদশী কবে অনুষ্ঠিত হতে চলেছে, 15 নাকি 16ই ডিসেম্বর। জানব সফলা একাদশীর ব্রত মাহাত্ম্য, জেনে নেব সফলা একাদশীতে নিষিদ্ধ খাদ্য এবং কর্ম কী, জানব সফলা একাদশীর পারণের সময়সূচি নিয়মসহ, দ্বাদশীতে ব্রত হলে একাদশীতে কি অন্ন খাওয়া যাবে এটি জানব এবং এর সাথে আরও জানব সফলা একাদশীর দিন কি খাবেন এবং কোন কোন খাবার একেবারেই নিষিদ্ধ। এই সব কিছুই জেনে নেব আজকের এই পর্বে। মূল পর্বে যাব তার আগে Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল, যাতে সকল ভিডিও নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। হিন্দু ধর্মে একাদশীর বিশেষ মাহাত্ম্য রয়েছে। একে সকল ব্রতের মধ্যে শ্রেষ্ঠ মনে করা হয়। একাদশীর ব্রত থেকে মানুষ কেবলমাত্র পার্থিব সুখ সুবিধাই পায় না, বরং মোক্ষের পথ সুগম করে। এই একাদশীগুলির মধ্যে একটি হল সফলা একাদশী। যেমন নাম থেকেই বোঝা যায়, এই দিনে ব্রত ও পূজার মাধ্যমে জীবনে সাফল্য লাভ হয়। পৌরাণিক বিশ্বাস অনুসারে সফলা একাদশীর ব্রতে ভগবান বিষ্ণু প্রসন্ন হন এবং ভক্তকে সুখ, শান্তি ও সমৃদ্ধির আশীর্বাদ প্রদান করেন। সফলা একাদশীতে ব্রত পালন পাপের নাশ করে এবং পুণ্য প্রদান করে। ব্রত দুটি প্রকারে রাখা যায়, নির্জলা উপবাস এবং ফলাহার। এই দিনে ভগবান বিষ্ণুকে হলুদ ফুল, তুলসী ও ফল অর্পণ করা উচিত। মন্ত্র জপ ও কীর্তন করা উচিত। বিষ্ণু সহস্র নাম, ভগবদ গীতা পাঠ এবং ওং নমঃ ভগবতে বাসুদেবায় মন্ত্র জপ জীবনে ইতিবাচক শক্তি নিয়ে আসে। সফলা একাদশীর রাতে দীপদান অজ্ঞানতার অন্ধকার দূর করে জ্ঞানের আলো বিস্তার করে। এই দিনে দানেরও বিশেষ গুরুত্ব রয়েছে। ক্ষুধার্তকে খাদ্য দান করলে ভগবান বিষ্ণু প্রসন্ন হন, অসহায় ও দরিদ্রদের সাহায্য করলে পুণ্য লাভ হয়। এই দিন সাধ্য অনুসারে প্রয়োজনীয় অন্ন, বস্ত্র এবং খাদ্য দান করা উচিত। চলুন এবার জেনে নেব সফলা একাদশীর সম্পূর্ণ সময়সূচি পঞ্জিকা অনুসারে। ব্রত কবে পালিত হবে, 15 নাকি 16ই ডিসেম্বর? এই বছর অর্থাৎ 2025 সালে বাংলা 1432 বঙ্গাব্দে সফলা একাদশী পালিত হবে 15ই ডিসেম্বর 2025 বাংলার 28শে অগ্রহায়ণ 1432 সোমবার।
সফলা একাদশীর একাদশী তিথি শুরু হবে 14ই ডিসেম্বর 2025 বাংলার 27শে অগ্রহায়ণ 1432 রবিবার রাত্রি 8টা বেজে 53 মিনিট থেকে। একাদশী তিথি সমাপ্ত হবে 15ই ডিসেম্বর 2025 বাংলার 28শে অগ্রহায়ণ 1432 সোমবার রাত্রি 10টা বেজে 29 মিনিটে। এই বছর অর্থাৎ 2025 সালে বাংলার 1432 বঙ্গাব্দে সফলা একাদশীর পারণ অনুষ্ঠিত হবে 16ই ডিসেম্বর 2025 বাংলার 29শে অগ্রহায়ণ 1432 মঙ্গলবার পূর্বাহ্ন 9টা বেজে 47 মিনিটের মধ্যে সফলা একাদশীর পারণ। সফলা একাদশীর পালনের মূল নিয়ম হল ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে নিষ্ঠার সঙ্গে উপবাস, পূজা এবং দান করা, যেখানে শস্যবর্জিত আহার অর্থাৎ ফল, দুধ বা সম্পূর্ণ উপবাস করা হয় এবং দ্বিতীয়াতে পারণ করে উপবাস ভঙ্গ করা হয়, যা জীবনের সকল কাজের সফলতা এনে দেয় এবং পাপ মোচন করে। একাদশীর আগের দিন অর্থাৎ দশমীর দিন দুপুরবেলায় একবার মাত্র খাবার খান, যাতে একাদশীর দিন পেটে কোনো খাবার না থাকে। একাদশীর দিন অর্থাৎ উপবাসের দিন ভগবান বিষ্ণু বা নারায়ণের পূজা করা, মন্ত্র জপ করা, ব্রতকথা পাঠ করুন। যদি আপনি কঠোর উপবাসে অর্থাৎ নির্জলা উপবাস করতে অসমর্থ হন, তাহলে ফল, দুধ গ্রহণ করা যেতে পারে। শস্য, আমিষ, পেঁয়াজ, রসুন এই দিন একেবারেই গ্রহণ করবেন না। একাদশীর পরের দিন অর্থাৎ দ্বাদশীর দিন সূর্যোদয়ের পর স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে বিষ্ণুর পূজা করে পারণের নির্দিষ্ট সময়সূচি মেনে পারণ প্রক্রিয়া সম্পন্ন করুন। এই একাদশীর দিন ভুল করেও তুলসী পাতা ছিঁড়বেন না, এতে জীবনে অন্ধকার নেমে আসতে পারে। এই দিন হিংসা, প্রতারণা এবং মিথ্যা কথা বলা থেকে বিরত থাকুন। চাল, ডাল, বাজরা, চিয়া সিড, কিনোয়া বা অন্যান্য শস্য জাতীয় খাবার খাওয়া যাবে না। হরে কৃষ্ণা, রাধে রাধে। আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং হেল্পফুল বলে মনে হলে নিজেদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার আগামী পর্বে।